দেখছি না, বলি কোথায় যাচ্ছ?
আজ একটা বিরাট সিরিয়াস কাজে যাতেছিলি বুঝলিস।
এমন জিন্সের প্যান্ট জামা লাগাই নিয়ে যাচ্ছে যেমন বাবারই একদম অফিস যাচ্ছে।
অফিস নাই, আজ পুরুলিয়া জেলার সবচেয়ে বড় হিট সিঙ্গার, নাম যার kundan kumar, সেও আসছে না। তো kundan কুমারের প্রোগ্রাম দেখতে যাচ্ছি না আমি।
ওই kundan kumar হোক আর যেই কুমার হোক ওটা পরে হবে, আগে এই পোয়ালটা নিয়ে না বিড়াটা পাকাই দাও, হাঁড়িটা বসছে নাই।
হ্যাঁ, কে আজকালের যুগে কে বিড়িয়া পাকায়?
লোকেরটা জানে তাহলে তো ওই হাঁড়ি আনিয়ে দিতে লোকার আছে মাটির হাঁড়ি, আর আমাদের মাটির হাঁড়ি আছে
ওহ, তার জন্য বিড়িয়া পাকাতে হবে নাকি?
নাই তো।
তো বিড়িয়া পাকাতে আমি জানি।
এ মদটা খাতে ঠিকই জানে, আর বিড়াটা পাকাতে নাই জানে।
এ বিড়িয়া পাকার সঙ্গে আবার মদ খাওয়ার কি সম্পর্কটা? মদ খাতে সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, ও সবাই জানে ওটা, আর এটা কেউ নাই জানে।
অত তোকে ফচর ফচর করতে হবে না, আমার টাইম যাচ্ছে, দে দে।
হ্যাঁ, ওইটা পাকায় না চাড়ে।
এ তো বিড়িয়া পাকা তো বিড়ি ছাড়া তুই পারবি না করতে?
হ্যাঁ, আমি আর কোনটা নাই পারবো, আমি তো সব পারবো।
এ মুখটা লাড়িয়ে দেখেন ফেতার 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 ফেতার, এমন মুখটা দিব দিয়ে পেঁচা মুহা মুখটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো ভালো করে জানো না যে দিয়ে দিব দিয়ে দিব।
হ্যাঁ না বিড়িয়া এ
এ এই তোদের জন্য তো ছানাটাও এরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য ছানাটা, ছানাটা কার জন্য হয়েছে? মায়ের জন্য হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এই তো বাপ যেমন ছাস এরকম শালা 3 দিন হলিও ঘর ঢুকে নাই।
ঘর ঢুকে তো আমি কি করি, তুই মাই বটিস না জানিস না তুই?
হ্যাঁ, নিজেই তো ওই টুকু খাই খাই কেন বাপে যদি মদ খায় তো ছাইয়ে আরো খাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। বাপে যেটা করে সেইটা যদি ছাইয়ে করে তাহলে আজ ডাক্তারের ছানা ডাক্তার হইতো, মাস্টারের ছানা মাস্টার হইতো, উকিলের ছানা উকিল হইতো, হইতো নাই?
হ্যাঁ হ্যাঁ, মুখে তো আর তোদের সঙ্গে কেউ পারবে না, মুখ তো আছে বলে খাচ্ছে।
তোর মুখটা বাজায় রাখ বুঝলিস। আমি একটুকু মদ খাই বলে ছানাটা মাতাল হয়েছি, এটা কি কোন শাস্ত্রে লেখা আছে এটা?
তো শাস্ত্রে লেখা নাই খেয়ে যেমন দেখবে সেরকমই হবে না।
তোকে
উপরের হালটা যেই হয় যেমন যাবে সেরকম নিচেরটাও যাবে না।
তো বলি শোন, আমি টুকু মদ খাই পরব তিহার, ওইটা হচ্ছে আমার বড় দোষ।
হ্যাঁ,
আর আমি যদি মদ না খাতি তাহলে এরকম আমাকে একটা ঢেকি কাঁধা বহু করতে হইতো। ওই আমার মদ খাওয়াটা টুকু দোষ ছিল বলেই না তোর মতন এই খখন দেওয়া বহুটা করতে হইলো আমাকে।
তখন আমার খন্দা দেখাচ্ছে নাকি?
না দেখ কি পেঁচা মুহা কোনো ভাব দেখাচ্ছে।
আর নিজেরটা নিজের জানটুকু আইনাটা করে ভালো দেখবে।
শোন, আমার যেটা ছিল না এটা সময়ে মিঠুনেরও নাই ছিল, যেটা আমার আছে না।
এ হ্যাঁ, ছিলিও ছিল।
তবে ওই একটু মদ খাওয়ার দোষে তোর মতন একটা চেপা মুহা বহুটা করতে হয়।
হ্যাঁ, বলে দেখতে গেছিল তখন চোখ গিলে কোন দিকে গেছিল, পেছন দিকে ঘুরিয়ে গেছিল নাকি?
তখন আমি আমার পছন্দ করেছি, আমার বাপে আর পিসিয়াই ওই তোর বাপের ঘরটাকে লেগে ঢুকাইলি আমি, বুঝলি?
তাইলে ও তখন হ্যাঁ করে দিল তেমনি।
তো আমার ওইটাটুকু দোষ পাইল না মদ খাওয়াটা,
হ্যাঁ
এটা নাই। আই দেখ হচ্ছে না নাই, এটাকে দেখিয়ে লাও বাবু, ইয়ারলে আর ভালো আমি।
হ্যাঁ, তো সে যাই হোক, তাহলে 3 দিন যে ঘুরে নাই তো ওর ব্যবস্থা কোনো করবে নাই?
হ্যাঁ আমাকে বলেছিলি আজ আমি kundan কুমারের প্রোগ্রাম দেখতে যাব,
ও
থানা মরুক আর বাঁচুক সেটা তুই ভাইয়ের মা বুঝবি।
ফোন করেছিলে, কি বলছিলে?
হ্যাঁ পৌঁছিলে?
হ্যাঁ পৌঁছেছি।
থামো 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 থামো, খাইতে নিয়ে আসি, থামো।
তাহলে এখন সবাই ভালোই না?
হ্যাঁ সবাই ভালোই।
হ্যাঁ
হে সবাই ভালো। ইয়ার দেখ না ভাই আসিছে। হ্যাঁ বসো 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 বসো।
বলি না, তখন তো আমার কথা শুনবে না।
হ্যাঁ হ্যাঁ উঠো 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 উঠো, বুঝলে না?
একটা বার্গা এনে ঝাঁচিয়ে দিলে নাই হতো।
হ্যাঁ হ্যাঁ কুটুম, তুমি কি কি করে দাদিনটা খাটতে হবে নেই, কত জোরে কোমরটা পাইলে বলো না
হ্যাঁ না হে ওটা বলিও না, বুঝলে না? এই খাটটা আমার ঠাকুর দাদা বানান দিয়ে গেছিল না।
তো তোমাকে বাগিয়া দাও না টুকু।
আহ এরকম ভালো হয়ে বসলে দেখিবে, দেখ হে তুমি বুঝতে পারো না এখন ভালো হইল না, দেখো বসো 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 বসো। তো শুনছো না, আজ kundan কুমারের প্রোগ্রাম আছে, যাবে দেখতে?
হ্যাঁ গেলে হবে কি?
গেলে হবে?
হ্যাঁ
আমি বাইরে ছিলি তখন তোমার দিদি বললো একটা বিড়িয়া বানাই দেও,
ঠিকই বললে,
এই যে তখন দিলি একটা বিড়িয়া বানাই,
হ্যাঁ হ্যাঁ হয়েছে, kundan kumar যাতে আর হবে নাই। আগে তোর ভাগিনা কোথায় আছে না, 3 দিন ঘর ঢুকে না, আগে খুঁজে নিয়ে আসে যা।
ভাগ্নে ঘরে নাই কেন কি? হ্যাঁ কুটুম, তুমি কি করিও ভাগ্নাটাকে খুঁজে আনিও নাই,
আমি কি তো আমি কি করব?
তোমার দেখে তো মাথায় গেল না বলো না
তোমরা সবাই, তুমিও আর তোমার দিদিও আমার এই দোষ ধরছে।
তো তোমারই দোষ দেখবে না
আরো সবাই বলবে
হ্যাঁ তো আমি পরব দিয়ার দু গ্লাস মদ খাই
তো ভাগ্নাটাই তোমার দেখে কেন?
কেন? তাহলে ওই তোমাদের গায়ের যে মাস্টারটা, ওই মাস্টারটার ছানাটা মাস্টার কেন নাই হইলো তাইলে?
হ্যাঁ
হ্যাঁ
তো ওটা কেন উয়ার বেটা কি বলে পড়ে তো, আর তোমার তো না হলে তো
পড়ে মাস্টার নাই হই,
লেখা পড়া আর মাতাল, ওইটা
কি কোনো মানা আছে?
সব সমানে বটে।
কোনো গল্প হলো? হ্যাঁ হ্যাঁ বটে, তোমার জন্য বটে।
তোর দোষে তোর দোষে তোর দোষে ছানাটা আজ মাতাল হয়েছে, বুঝলি?
হ্যাঁ।
কুটুম এদিকে শোনো, আরে দিদি তো চলো তোমার তো বড় এটা।
হ্যাঁ আমার দোষে মাতাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোমরা তো তোমার বড় বড় বিজ্ঞানী সব জানিয়ে বসে আছো নাই?
তো দেখিনি ভাগ্নেটাকে মাথা হয়ে ঘুরে ঘুরে,
আমার দোষ লয়, ওই তোমার দিদির দোষে মাতাল হয়েছে।
ও তো এখন ভাগ্নেটাকে আনতে যেতে হবে না,
যাও তুমি আনতে যাও, কোথায় পড়িয়ে আছে, আমি kundan কুমারে।
তো আনতে যেতে হবে কি না?
হ্যাঁ
আমার ভাগ্নে ওরা আনতে যেতে হবে কি
তুমি যাবে না আমার সঙ্গে বলো?
না? দেবো ভাগ্নাটাকে আমার বহুত বড় খুঁজে আনতে হবে ভাগ্নাটাকে।
হ্যাঁ।
হতে আয় প্রিয়া, আমি তোমাকে
আরে পারবো না রে, আমি তোরা পারবো না রে, তোরা উঠবেই, তোরা পড়ে যাবে, তোরা উঠবেই পড়ে যাবে, তোরা পারবো না রে, তোরা বেশ হয়ে গেছে, আমি উঠবেই পড়ে যাবে। ব্যাস পেয়েছি, পেয়েছি আমি আইডিয়া পাই। তারা উঠবই নি, তারা উঠবই নি আমি, তারা কারা কারা আমি যাবো না, কারা কারা আমি যাবো না, উঠবই নি আমি, উঠবই নি, তারা উঠলেই পড়ে যাবে, উঠবই নি আমি, কারা কারা আমি যাবো, উঠবই নি আমি, উঠবই নি।
বলে এ দাদা কাড়া কাড়া হয়ে আসছি যে,
হ্যাঁ রে ভাই, তুই বুঝলি না,
কি বুঝবো? তুই কাড়া কাড়া হয়ে যাচ্ছি আমি কি বুঝবো?
এটা বহুত বড় সেফটি রে বাবু, বুঝলি?
তো কিসের সেফটি বলে?
সেফটি মানে আমার একটু নেশা বেশি হয়ে গেছে, বুঝলি?
আজ বেশি হয়ে গেছে।
উঠলেই পড়ে যাচ্ছে, উঠলেই পড়ে যাচ্ছে, ঘোরা নইলে একটু ভয়ও যেত, সেটা নাই। তবে এমন একটা সেফটি জিনিস পাইছি আমি, তোরা পড়বই নাই, বুঝলি?
কি সেফটির জিনিস? কাড়া কাড়া হয়ে যাওয়া।
এছাড়া ওই জন্য আমি ওই কারা কারা হয়ে যাবো ভাই, যা যা তুই যা, ছাড় ছাড় আমাকে যেতে দেবো, ঘর দেবো আমি, যা যা।
হ্যাঁ, তোর সাথে কে পারবে দাদা? তুই যা, তোর বেশি বুদ্ধি আছে। হ্যাঁ দেখো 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 ভাইনা কাড়া কাড়া হয়ে গেছে।
কাড়া কাড়া হয়ে আসছে কি সাধে? ওর আসল কেসটা জানিও কি হয়েছে?
কি হয়েছে?
নেশাটা পাইরে গেছে।
তোমার জন্য পারিয়েছ না, তুমি শিখে আনছো না।
শিখাল হবে। আগে তুমি সুঝাইন দেখো কেন কাড়া কাড়া হয়ে আসছে। আমার ছানা বটে, বুদ্ধিটাকে দেখে লাও।
মামু নাকি গো? মামু পৌঁছে আছো?
হ্যাঁ পৌঁছেছি।
আরে বাবা, একটু আমি ওই গিয়েছিলি তো, নেশাটা আমার একটু বসে গেছে বাবা।
কত খেতে
হ্যাঁ রে বাবা, একটু প্রণাম করবো বাবা তোমাকে।
বড় করছে না মামাকে, ভাগনাই বড় মামালে।
হ্যাঁ, ভাগিনা বড়, তুমি আমার বাবার বয়সী লোক, আর ভাগিনা বড়, এমন এমন তুমিও বলো নেবো, আর কি বলবো।
সেটা বাদ দে, বলি আজ কাড়া কাড়া হয়ে আসছিস কেন সেইটাকে বল।
হ্যাঁ, হ্যাঁ, আমি সেফটি থাকি সব সময়, বুঝলি?
কিরকম সেফটি বর্ণ দেখি শুনবো।
সেফটি আমার দেখছি সেফটি, আমার ওই সেফটি মানে আমি ওই মানে উঠলেই আমি না, উঠলেই পড়ে যাবে, উঠলেই পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই হেলা কাড়া কাড়া হয়ে যাবো, কাড়া আমি যাবো তবে যারা পড়ব, আর
তো হ্যাঁ ভাগ্নে, তো তো কাটা হইব।
বুঝলে
পড়ে নাই, আমি একবারও পড়ে নাই।
হ্যাঁ
কত বুদ্ধি দেখো, মাতাল হলো বুদ্ধি দেখো, চলে চলে এলো পড়ে যাচ্ছে না, তখন কাড়া কাড়া হয়ে আসছে, বলছে পড়িব না সেফটি।
আমার
হ্যাঁ, আর তোমার দিদি কি বলছে যে আর বুদ্ধি নাই?
হ্যাঁ, সেটা তো ওইটা তো ভালো করে পারবি।
বুদ্ধি আছে, মাতাল হলো বুদ্ধি আছে।
তো মাতালের বুদ্ধি থাকিবে না, মদ খালেও বুদ্ধি থাকে।
বুদ্ধি আছে আমার।
হ্যাঁ, তারপরে কাজ ছাড়া পরে সেটা দেখতে হবে না, দমে বুদ্ধি।
তোমাদের ওই বুদ্ধি মুদ্ধি বাদ দাও। তো বলছি কি,
হ্যাঁ কি বলছি?
বলি কি করে এটা ঠিক হবে কেন, সেইটার কোনো একটা ব্যবস্থা কর।
হ্যাঁ তো ওইটা করতে হবে ব্যবস্থা, না তো ভাই না ভালো করতে হবে।
আমি তো ভালোই আছি, আমি আর কি খারাপ বলি না, আমি এই যে ভালোই আছি, দেখো ভালো
আমি গেল বছরে বলেছিলি না যে বিহা ঘর কর, বিহা ঘর কর,
হ্যাঁ
এখন আমি এই তো ভালো, আমি তো বসতে পারছি
তখন তো তোরা আমার কথাটা শুনলিস না।
তোর ওরকম বললে হয়?
এখন, দেখো।
আমি দু চার জায়গায় গেছিলি,
হ্যাঁ,
হ্যাঁ,
সবাই বলছে দমে মদ খাই, কেন দিবে বিটিটা জলে ঢোকান দিবে লোকে।
তোমার তো নেই খাতে না তোমার,
আর তোমাদের হামাদ হয়েছে দোষ,
তো তোমার এই দোষটা বলবো না।
তোমাকে কি করে দিয়েছিল?
আমাকে কোনো দিয়েছিলে তো ঢেকি কে যাবো হু আমি করেছি ওই জন্য।
ভাগিনা কো ঢাকি কে নেবো ওকে
তোমরা এমন এমন
যাও তবে একটা বুড়ি বউ দেখিবে যাও,
তো দেখতে হবে।
দেখছো?
ওটাও ভালো হবে। এখনের পরিস্থিতি জানো না, যে বুড়ি হয় না, মাসে মাসে 1000 করে ঢুকবে, পেনশন লাগু হয়ে যাবে সাড়ে।
হ্যাঁ ঠিক, তোরা বুদ্ধি দমে আছে, বুঝলে কুটুম?
হ্যাঁ
আপাতত ইয়াকে এই খাটটা বসাই দিয়ে ঘুমাই কোনো ঘুম কান দিয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ ধরো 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 দেখে ধরো, ওদিকে ধরো,
হ্যাঁ
আমি ঘুমাবো নাই বলছি,
ওদিকে ধরো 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 ধরো, উঠা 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 উঠা,
লে দিদি, ধর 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 ধর।
ধর ধর ভালছিস। কোটটা দেখছো না? কোটটা শোনো, আজ প্রোগ্রামটা দেখবো চলো, আর কাল ঘর যাবে না বুঝলে?
প্রোগ্রাম দেখতে না যাও, ভাগিনার ঠিক করো,
ভাগিনাটা ঠিকই আছে, কন্যার দেখায় আসবো চলো। পয়সা দুটি আছে তো দে।
পয়সা আর কি করবে
ও
দু চার গ্লাস খাবে না
ওই কন্যাটা দেখা হবে বিনি পয়সায়।
এখন? কন্যা দেখতে যাচ্ছ না ওই kundan kumar নাকি ওখানে?
kundan kumar দেখিব আসার সময় মশা ঘরে সামহাব।
নাই নাই, ঘরের লা ঘুরে যাবে, ঘরের লা ঘুরে যাবে।
হ্যাঁ
কুটুম দেখছো কেমন ঝুমুর লাগা নিয়েছে।
হ্যাঁ লাগা, চলো চলো আমরা যাই kundan যাই।
হ্যাঁ।
আচ্ছা চলো।
আমি
দেখাইছিলি রে পাগলি সুখেরই স্বপন, আজ কি কারণে ভাঙলি মন তোর ছিলি রে দুশ্মন।
স্বামীর ঘরে যারে সাথী থাকি সুখে, বারে বারে মনে পড়ে তোর শাসন। তোর দুনিয়ায় আসবো না আর জানি সাথী, খুঁজলে পাবি না মনে পড়বে কি যখন।
আমি কাউকে ভুলে যাবে পাগলা জনমের মতো। আমার বাপে মায়ে দিল বিহা, আমি করব কি এখন?
তুই কেনে দেখাইছিলি রে পাগলি সুখের স্বপ্ন, আজ কি কারণে ভাঙলি মন, তোর কি ছিলি রে দুশ্মন।